ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইনবিধি ঢেলে সাজাচ্ছে EC. এরই অংশ হিসেবে সোমবার আবারও গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন আলোচনায় বসেন সিইসি ও অন্যান্য কমিশনাররা। প্রায় ৮ ঘণ্টার বৈঠক শেষে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায় কমিশন। সন্ধ্যায় গণপ্রতিনিধিত্ব আদেশ ২০২৫-এর খসড়া চূড়ান্ত নিয়ে সংবাদ সম্মেলন করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ বন্ধ করতে রাখা হয়েছে না ভোটের বিধান।
সার্বিকভাবে না ভোট নয়, যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন ক্যান্ডিডেট হয় তাকেও নির্বাচনে যেতে হবে, তার বিপক্ষে না প্রতিদ্বন্দ্বিতা করবে।
বলেন, বিভিন্ন দল মিলে জোট করলেও প্রার্থীকে ভোট করতে হবে নিজ দলের প্রতীকে। হলফনামায় মিথ্যা তথ্য দেয়ায় প্রমাণ মিললে সংসদ সদস্য পদ বাতিলের বিধান যুক্ত করা হয়েছে।
আচরণবিধি লঙ্ঘনের জন্য শাস্তির কার্যকরী যে বিধান সেটা সন্নিবেশ করা হয়েছে। স্ব স্ব প্রতীক নিয়েই নির্বাচন করবে, দল জোটবদ্ধভাবে নির্বাচন করলেও। কোনো রাজনৈতিক দলের নিবন্ধন দরখাস্ত যদি নাকচ হয় তাহলে 15 দিনের মধ্যে সুনির্দিষ্ট কারণ উল্লেখ করেই নির্বাচন কমিশন তাদেরকে পত্র দিবে।
দুইজন প্রার্থীর সমান ভোট পেলে পুনরায় নির্বাচন হবে সেই আসনে।
বের হয়ে যাওয়া যাবে।
বাতিল করা হয়েছে ইভিএম প্রকল্প।
আগে লটারির মাধ্যমে যে বিধান ছিল যে ভোটের সংখ্যা দুজন প্রার্থীর মধ্যে যদি সমান হয়ে যায় তাহলে লটারির মাধ্যমে প্রার্থী নির্বাচনের যে বিধান ছিল, কমিশন সেটা থেকে সরে এসে বলছে না, এটা এই ক্ষেত্রে পুনর্নির্বাচন অনুষ্ঠিত হবে।
আসনভিত্তিক ভোট বাতিলের ক্ষমতা EC তে ফেরানো হয়েছে আরপিওতে।
ইভিএম সংক্রান্ত যাবতীয় প্রভিশন বিলুপ্ত করা হয়েছে। নির্বাচন বাতিল করার বা ফলাফল বাতিল করার যে সক্ষমতা সেটাকে সীমিত করা হয়েছিল আপনারা জানেন, সেটা আবার পুনঃস্থাপন করা হয়েছে।
কমিশনার আরও জানান, ৮৪টি নতুন দলের মধ্যে প্রাথমিক যাচাইয়ে উত্তীর্ণ হয়েছে ২২টি। ৮৩টি সংসদীয় আসনের সীমানা নির্ধারণে আপত্তি এসেছে। কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।